আমি কাজ চিন্তা পছন্দ করি একজন ইমাম হিসেবে সমাজে কিভাবে দাওতি কাজ আঞ্জাম দিতে পারি এবং আমার মসজিদকে কেবল নামাজ জায়গা না হয়ে কিভাবে সমাজ সংস্কার সংস্কারের কেন্দ্র বানাতে পারি আপনার পরামর্শ দিক দিনে কামনা করছি আমরা ইতিমধ্যে মসজিদের ইমাম খতিবদের জন্য একটা প্ল্যান তৈরি করেছি যেটা খুব শীঘ্রই আমরা ঘোষণা করব। এবং সেখানে ইমাম খদিবদেরকে মসজিদের নামাজের বাইরেও সামাজিক নানাবিধ কাজের মাধ্যমে তাদেরকে সংযুক্ত করা এবং মসজিদকে সমাজের কেন্দ্রবিন্দুতে পরিণত করার জন্য আমরা সর্বাত্মক চেষ্টা চালাবো ঈশ্বা আল্লাহ আমি আশা করছি যে খুব শীঘ্রই সেই ঘোষণা আমরা দিতে পারবো আপনি তখন সেটিকে অনুসরণ করতে পারেন আমরা আপাতত আপনাকে যে পরামর্শটা দিতে পারি সেটি হলো যে মসজিদে নানাবিধ কল্যাণমূলক কাজ সামাজিক কাজের উদ্যোগ নেওয়া যেতে পারে যেমন মসজিদের আশপাশটাকে পরিচ্ছন্ন করা পরিবেশটাকে সুরক্ষিত রাখা এই যে এখন চতুর্দিকে ডেঙ্গু মশার প্রাদুর্ভাব দেখা দিচ্ছে এই সময়টাতে পরিচ্ছন্নতা অভিযান চালানো কোথাও পানি জমে থাকলে সেটা আপনার পরিচ্ছন্ন করার জন্য সামাজিক ভলনটিয়ার উদ্যোগ নেওয়া যেতে পারে এর বাইরে পরিবারগুলোতে যে কলহ হয়ে থাকে দাম্পত্য কলহটা দূর করার জন্য কাউন্সিলিং এর প্রোগ্রাম উদ্যোগ নেওয়া যেতে পারে খতিব সাহেব ইমাম সাহেবরা ঘরে ঘরে গিয়ে মানুষকে সার্ভিস দিতে পারেন দারিদ্র বিমোচনমূলক নানা উদ্যোগ হতে পারে এ সমস্ত উদ্যোগগুলো নিয়ে আমরা মসজিদকে প্রকৃত অর্থেই একটি সামাজিক প্রতিষ্ঠানে রূপ দিতে পারি কোরবানের চামড়া যথাযথ মূল্য না পাওয়ায় অনেকে চামড়া নদীতে ফেলে দিয়েছেন কিংবা মাটিতে পুঁতে ফেলেছেন এভাবে সম্পদ নষ্ট করা যায় আছে কিনা ন্যায্য মূল্য না পেলে করণীয় কি প্রথম কথা হলো যে চামড়া বিক্রি করা না গেলে চামড়া নিজে ব্যবহার করা বিশেষ করে রান্না করে খাওয়ার মতো প্রসেস আজকাল অনলাইনে অহরহ পাওয়া যায় সো সেগুলো অনুসরণ করে আমরা এই সম্পদকে নষ্ট না করে সেটার ব্যবহার করার চেষ্টা করতে পারি দ্বিতীয়ত কথা হলো যদি সেরকম কোনো স্কোপ না থাকে সুযোগ না থাকে সেরকম সময় বা সার্বিক সুযোগ যদি না থাকে তাহলে সেক্ষেত্রে কেউ যদি মাটিতে পুঁতে ফেলে তিনি গুণাগার হবেন নাই শালাক কারণ এটা তারপরে একরকম বোঝার মতো কেউ যদি সেটা গ্রহণ করার মতো না থাকে নিজে ব্যবহার করার মতো সুযোগ তার না থাকে সেভাবে তাহলে সেক্ষেত্রে মাটিতে পুঁতে না যায় তবে এখানে যথাযথ কর্তৃপক্ষ যারা আছেন তাদের বিরাট বড় একটা দায় চলে আসে যে এত বড় মূল্যবান একটি সম্পদ সেটিকে যথাযথভাবে সংগ্রহ করা সেটা যথাযথ ব্যবহার করার ব্যাপারে তাদের আরো জোরালো ভূমিকা থাকা দরকার যথাযথ ভূমিকা পালন করা দরকার দীর্ঘকাল চামড়ার যথাযথ মূল্য পাওয়া যেত চামড়া শিল্প আমাদের দেশে যথেষ্ট সমৃদ্ধ ছিল কিন্তু গত বেশ কয়েক বছর বিগত সরকারের আমলে এটিকে ধ্বংস করে দেওয়া হয়েছে এটাকে পুনরুদ্ধার করাটা সময় সবচেয়ে প্রয়োজনীয় কাজগুলোর মধ্যে থেকে একটি ইমরান মোল্লা লিখেছেন একজন মুসলিম বোন খ্রিস্টান ছেলেকে বিয়ে করে ধর্ম পরিবর্তন করেছেন এখন তিনি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা তিনি ভুল বুঝতে পেরে ইসলামে ফিরতে চান কিন্তু ভাবেন এতে স্বামীর সাথে প্রতারণা হবে আর আল্লাহ শির্ক মাফ করেন প্রতারণা নয় তার বিশ্বাস মন ভাঙা মানে মসজিদ ভাঙা সমান তিনি কি কি করবেন তার ফিরে আশা এবং ভবিষ্যৎ সম্পর্কে পরামর্শ দিন ভাই ইমরান মোল্লা প্রথম কথা হলো যে এটি সঠিক কোনো কথা নয় যে আল্লাহ তালা প্রতারণা গুনা মাফ করবেন না আল্লাহ তালা সকল গুনাহই মাফ করবেন মৃত্যুর আগে মানুষ যে কোনো গুণা থেকে তবা করবে আল্লাহ তালা তার সবগুলোকেই ক্ষমা করবেন আল্লাহ তালা বলেছেন তুবিরাল্লাহ আন এই হাল মিনুন হে ইমানদার আল্লাহ তোমরা সবাই আল্লাহর কাছে তবা করো লার দিকে ফিরে আসো আল্লাহ বলেছেন ইন আল্লাহ আল্লাহ সকল গোনা মাফ করে দিবেন অতএব প্রচারণ একটা পাপ এমন কোনো পাপ নেই যে এমন কোনো অপরাধ নেই যে অপরাধ করার পর প্রায়শ্চিত্ত করলে মানুষ তবা করলে অনুশোচনা হলে তিনি সেখান থেকে ফিরে আসলে আল্লাহ তালা ক্ষমা করবেন না সো প্রতারণার গুণা থেকেও তিনি আল্লাহ তালা মাফ করবেন এক দ্বিতীয়ত হলো মানুষকে প্রতারিত করার চাইতে আল্লাহর সঙ্গে শির্কের ভয়াবহতাটা অনেক বেশি তৃতীয়ত কথা হলো যে অমুসলিম যে ছেলের সাথে তার বিয়ে হয়েছে সে বিয়ের আসলে সংগঠিত হয়নি অর্থাৎ শরিয়া দৃষ্টিকোণ থেকে সেটা কোনো বিয়েই হয়নি আজকাল যে সমস্ত খ্রিস্টান আছে বেশিরভাগ খ্রিস্টানরাই আসলে না যথাযথ খ্রিস্টান এবং না তাদেরকে আহলে কিতাব বলার মতো পর্যায়ে তারা পড়ে সো এরকম মানুষদের সাথে বিয়ে হলে সে বিয়েটাই বিশুদ্ধ হয় না অতএব যে ব্যক্তি আপনার স্বামীই নন যার সঙ্গে বিয়েটা আপনার বিশুদ্ধ হয়নি সেখানে আপনার প্রতারণার প্রশ্নটাও আসে না অতএব তার সঙ্গে বরং আপনারা এখন যে সম্পর্ক আছে সেটা অবৈধ সম্পর্ক সেটা থেকে সরে আসার জন্য আবশ্যক আমাদের অনেকে দিন সম্পর্কে ইসলাম সম্পর্কে বেশি ধারণা না থাকার এই ধরনের নানা ধরনের ধ্বংসাপূর্ণ বিষয় আমাদের মাথায় আসা এবং বিভ্রান্তিতে আমরা পড়ে যাই অতএব আমরা আশা করব যে আল্লাহ তালা তাকে হেদায়তের পথে ফিরে আসার তফিক দিবেন এবং তাকে আমরা আহ্বান করব ইসলামের পথে ফিরে আসার জন্য হলে অনন্তকালের জাহান্নামের নামের যাত্রা নিশ্চিত হয়ে যেতে পারে আল্লাহ আমাদেরকে সবাইকে হেফাজত করব সাইদুল ইসলাম আপনি লিখেছেন ডিশ লাইনের ব্যবসা করা কি জায়েজ হবে উত্তর হলো যে ডিশ লাইনের মাধ্যমে কেউ যদি ভালো কোনো চ্যানেল নেন যে চ্যানেলে কোরআন তেলাওয়াত আসবে বাচ্চাদের জন্য কোনো কিছু থাকবে হারাম কিছু থাকবে না সেটা জায়েজ হতে পারে কিন্তু যদি বেশিরভাগ ক্ষেত্রেই সেখানে হারাম এবং আপনার সরিয়া নিষিদ্ধ যে বিষয় আছে সেগুলো দেখার বা সেই সব চ্যানেলগুলো যে চ্যানেলগুলোতে সারাক্ষণ হারামের আপনার প্রসার প্রচার প্রচার প্রসার হতে পারে হতে থাকে সেগুলোই আপনার বেশিরভাগ ক্ষেত্রী মানুষ নেয় বা সেই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে মানুষ তাহলে সেক্ষেত্রে এই ব্যবসা করা যায় হবে না কারণ হলো আমি ব্যবসা করা মানে মানুষকে নিশ্চিত গুনাহের দিকে ঠেলে দেওয়া অনলাইনের বিজনেস অর্থাৎ নেটের বিজনেসটা এর চাতে কিছুটা ব্যতিক্রম কারণ হলো নেটের বিজনেসে আমরা জানি যে সাধারণত নেট জিনিসটাই হলো এরকম যেটা দিয়ে সব রকম কাজ করা ভালো মন্দ সব অপশন আছে আর ডিসলাইনের ব্যবসাটা হলো যে ডিসলাইনের আপনার যে চ্যানেলগুলো আপনি তাকে সাবস্ক্রাইব করে দিবেন বেশিরভাগ ক্ষেত্রেই সব চ্যানেলগুলো সেট করে দিতে হয় সেখানে আপনাকে হবে হারামগুলোকে সেট করে তো সেই জায়গা থেকে আসলে কথা বিবাহের আগে মেয়ের বা ছেলের সম্পর্কে যখন জিজ্ঞাসা করা হয় তখন অনেক সময় অতিরঞ্জিত গুণাগুণ বলা হয় যা পরে সত্য হয় না যদি সত্য বলে বিবাহ ভেঙে যায় তাহলে কি গুণা হবে এসব ক্ষেত্রে আমরা কি করতে পারি অতিরঞ্জন বা বাড়িয়ে বলা এটা জায়গ নয় বরং যথাযথ বর্ণনা আমাদেরকে দিতে হবে এটা এটা সাক্ষ্য দেওয়ার মতো আপনি কারোর পরে যখন সাক্ষ্য দিবেন তো সাক্ষ্য দেওয়ার ক্ষেত্রে আপনাকে সত্য সাক্ষ্য দিতে হবে হবে সেখানে মিথ্যা কোনো কোনো কথা বলতে বলতে পারবেন পারবেন না না বাড়িয়ে কিছু যদি বলেন সেটি গুনাহের কারণ একই সাথে আমাদের এ মাথায় রাখতে হবে যে সত্য এবং সঠিক কথা বলার কারণে যদি বিবাহ ভেঙে যায় তাহলে সেটাকে উপস্থাপন করতে হবে এমনভাবে যে একটা মানুষের নিশ্চয়ই ভালো মন্দ মিলিয়ে মানুষ অতএব সেটাকে তুলে ধরতে হবে এরপরে যদি বিবাহ ভেঙে যায় যাক কারণ হলো যারা বিবাহ করতে আগ্রহী হবে তারা যদি সেই সমস্যাগুলোর কথা জেনেও বিবাহ করেন সেটা হবে টেকসই ইনশাল্লাহ আর তা যদি না হয় তাহলে একসময় তারা যখন এই সমস্যাগুলো জানতে পারবেন তখন টানাপড় সৃষ্টি হবে বিবাহ ভাঙবে অতএব আগে বিবাহ না হওয়াটা বিবাহ হয়ে ভাঙার চাইতে নিশ্চয়ই তুলনামূলকভাবে শ্রেয় মিলিয়ে আশা আপনি লিখেছেন মাগরীবের আজানের সময় খাওয়া যায় না এই সময় মৃত ব্যক্তিদের খাবার দেয়া হয় খাবার খেলে মৃত আত্মীয়দের খাবার দেয়া হয় না এ ধারণা কি সত্য এটা সম্পূর্ণ ভুল ধারণা কথা এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই দুনিয়ার সময়ের সাথে আসলে আখেরাতের সময়ের মিল নাই অতএব কেউ যদি মনে করেন যে দুনিয়ার সময়ের সাথে আখ্রাতের সময় মিল আছে সেটাও হবে একটি ভুল ধারণা এমনি রাকিব হাসান আপনি লিখেছেন মেধা বানানোর কোনো আমল আছে কিনা থাকলে বলবেন প্লিজ আল্লাহ তালা কাছে সাধারণভাবে দোয়া করবেন গুনাহের কাজগুলো থেকে বিরত থাকবেন এবং বর্তমান যুগে বিশেষ করে মেধা বিনষ্টকারী যে সমস্ত আসক্তিগুলো আছে সোশ্যাল মিডিয়া ইত্যাদি মোবাইল ইত্যাদি সেগুলো থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন এই বহুবিধ প্রচেষ্টার মাধ্যমে ইনশাল্লা বিদিনা আমরা আমাদের মেধাকে বাড়াবার চেষ্টা করতে পারি যদি কোনো ছেলে আর মেয়ে মজার ছলে কবুল বলে তাহলে কি বিয়ে হয়ে যাবে ফোকা হানাফের মতে প্রাপ্তবয়স্ক যদি হয় তাহলে সেক্ষেত্রে তারা দুজন সাক্ষীর সামনে এরকম করলে সেটি বিয়ে হয়ে যাবে অবশ্য অন্যান্য অন্যান্যের মতে বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে অভিভাবকের সম্মতি ছাড়া বিশুদ্ধ বলেন না তাদের মতে এটাতে বিয়ে হবে না আর এমনিতে কমন একটি জিনিস নবিসাম হাদিস রয়েছে সালাসুম জিদু হুনা হাজনা জিদ্দন তিনটি বিষয় সিরিয়াসি করলে মানুষ যা হয় দুষ্টমি করে করলো তা হয় তার মধ্যে বিবাহ একটি বিধায় এটাও দুষ্টমি করে করলেও যদি শর্ত পূরণ হয়ে যাক বিয়ে হয়ে যাবে